সেই ইনসাফ ভিত্তিক বাংলাদেশের জন্যই আমরা কি আজকের এই ত্যাগ স্বীকারের জন্য প্রস্তুত আছেন কিনা? সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, ইতিমধ্যেই আমাদের এই সমাবেশে আমাদের সম্মানিত অতিথিবৃন্দ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দ, আজকের এই অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ আমাদের শহীদ পরিবারের সদস্যবৃন্দ, জুলাই যোদ্ধা সহ আমাদের কবি, বুদ্ধিজীবী, সাহিত্যিক, সর্বপর্যায়ের শ্রদ্ধেয় আলেম উলামা, অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ইতিমধ্যে আসতে শুরু করেছেন। আমরা আজকের এই প্রোগ্রামের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, তাই আসুন আজকের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করবার জন্য যারা এক কালেমায় বিশ্বাসী, যারা এক আল্লাহ ছাড়া আর কারো কাছে মাথা নত করে না, যাদের উপরে জুলুম নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে, কিন্তু আজকে সোহরাওয়ার্দী উদ্যান প্রমাণ করেছে আদর্শকে কখনো গুলি দিয়ে দমন করা যায় না। সুতরাং সেই সত্যপন্থীরাই আজ এখানে একত্রিত। আসুন সুশৃঙ্খলভাবে বিগত পনেরো বছর অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে আমরা যেই নীতি সুশৃঙ্খলতার পরিচয় দিয়েছিলাম, আজকের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করবার জন্যে আমরা সর্বস্তরের ভাই এবং বন্ধুগণ এবং সংগ্রামিত ঢাকাবাসীদেরকে সহযোগিতার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আমি সর্বপর্যায়ের ভাইদেরকে কষ্ট করে সুশৃঙ্খলভাবে আমাদের শৃঙ্খলা বিভাগের ভাইদের নির্দেশনাকে অনুসরণ করে এই প্রোগ্রামে অংশগ্রহণ করবার জন্য আমি আহ্বান জানাচ্ছি। এখন আমাদের সাংস্কৃতিক পরিবেশনার কার্যক্রম আবারও শুরু হবে।